त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मो।
আমার সকল দর্শক বন্ধুদের জানাই Sweety lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো জানোই এখন শ্রাবণ মাস চলছে, আর আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সকল শিব ভক্তদের কাছে একটা উৎসবের দিন, মানে আমাদের বাবা মহাদেবের ভক্তদের কাছে এই মাসটা হচ্ছে একটা উৎসবের দিন। আমি আগের দুটো সোমবারও পালন করেছি, তো সেই দুটো ভিডিও আপলোড করা হয়নি, তো আসলে আমি ভিডিওগুলো করিনি। তো তৃতীয় সোমবারটা আমার মনে হলো যে ভিডিওটা করি, সেই জন্যই করলাম। তো আজকে আমি 21টা বেলপাতা নিয়েছি, তোমরা দেখো। 21টা বেলপাতা আমি বাবা মহাদেবকে অর্পণ করব।
আসলে
আকন্দ ফুলেরই মালা করতে হয়, কিন্তু আমি আকন্দ ফুল পাইনি, তো সেই জন্য কড়কে ফুল দিয়েই মালা গেঁথেছি। তো ছোট্ট করে একটা মালা গেঁথেছি। আর এই যে এখানে দেখো কাঁচা দুধ রেখেছি, আর এদিকে মধুটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে আবার মধু আনতে বলেছিলাম, তো মধু এনেছি। আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো ছোলা গুড়, আর এই যে প্রদীপে তেল দিয়ে রেখে দিয়েছি আগে থেকেই, তাহলে ভালো জ্বলে প্রদীপটা। তো এই যে এটাতে আলপনা দেওয়া হয়নি, তো স্নান করার পরে আমি আলপনা দিলাম।
এই যে আমি আলতা পরতে
আর এখানে বসেছি, তো আলতা পরতে পরতেও আবার এদিকে দেরি। আলতা পরতে পরতে আমার মেয়ের এখন মনে হয়েছে আলতা পরতে হবে। অন্য সময় যখন আমি বলি তখন আসে না পরতে, তো এখন ওর মনে হয়েছে আলতা পরবে, তো সেই জন্য বায়না করছিল, তো আসলো আমার কাছে, তো পরিয়ে দিলাম। আর ও এমনিতে আলতা পরতে ভালোবাসে, কিন্তু যখন আমি বলি তখন পরে না, যখন আমি কোনো কাজ করি, হুটোপাটা করি, তাড়াতাড়ি করি, তখন ও এসে আমার দেরি করিয়ে দেয়। তো এই যে দেখো আলতা পরতে বসেছে, তো মনের মতন করে আলতা পরানো হচ্ছে না, তাই জন্য সেই জন্য একটু চেঁচাচ্ছিল, তো সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, বললাম যে মানু তুমি একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই, তোমাকে দেখাই কেমন লাগছে। তো আলতাটা পরিয়ে নিয়ে সেই জন্য তারপরে এবার একটু ভিডিও করে নিলাম। তো ও আমাকে বারবার বলছিল কি মা ব্রাশ দিয়ে আলতা পরছো কেন, মানে সেরকমভাবে তো বলতে পারে না, এখনও 2 বছরের বয়স হয়নি। তো আমাকে বলছে যে মা এটা দিয়ে তো দাঁত এই যে আগে থেকেই চন্দন বেটে রেখে দিয়েছি, আর এটাতে বাবা মহাদেবকে স্নান করাবো। এই যে বাবা মহাদেবকে এবার স্নান করাবো, তো এই পাত্রে স্নান করাবো। আর বাবা মহাদেবকে স্নান করানোর সময় এখানে একটা বেলপাতা দিতে হয়, তো তারপর এখানে স্নান করাবো বাবা মহাদেবকে। আসলে আমার ঘরে দুটো মহাদেব আছে, তো আমি বুঝতে পারছি না যে দুটো মহাদেব আমি কিভাবে পুজো করব।
তো তারপর আমি ঠিক করলাম, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি দুটো মহাদেবকে কীভাবে পুজো করবো আমি বুঝতে পারছি না। তো আমি যখন এই বাড়িতে প্রথম আসি তখন এই বাড়িতে এসে দেখি তিনটে মহাদেব আছে। তিনটে মহাদেবকে কীভাবে পুজো করবো ভেবে পাচ্ছিলাম না। তো আমি শুধু পুজো করতাম, মানে প্রথম প্রথম এসে আমার শাশুড়ি পুজো করতো দেখতাম। তারপর আমার শাশুড়ি একটু কাজকর্মের জন্য হয়ে ওঠে না, সন্ধে হয়ে যায়, সেই জন্য আমি পুজো করতে শুরু করলাম, মানে প্রতিদিন পুজো করতাম। এবার পুজো করার সময় আমার মনে হতো যে তিনটে শিব ঠাকুর তো রাখতে নেই বাড়িতে, এটা আমি শুনেছি। তো তারপর আমি বললাম যে ওদের ঘরে তাহলে আরেকটা দিয়ে দাও, মানে আমার বড় যাদের ঘরে যে আরেকটা শিব ঠাকুর তুমি দিয়ে দাও, আর আমি দুটো শিব ঠাকুর পুজো করছি। কিন্তু তারপরও আমি অনেক ইউটিউবে দেখেছি দুটো শিব ঠাকুর পুজো করতে নেই। তো আমি কিছু ভেবে না পেয়ে তো তারপর আমি একটা ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করলাম, আর একটা ঠাকুরকে এমনি পুজো করতাম, মানে এমনি শুধু জল দিতাম, খেতে দিতাম, জল দিতাম, ফুল দিতাম, এমনি স্নান টান করিয়ে সেরকমভাবে পুজো করতাম না। তো তোমাদের সাথে বকতে বকতে আমার অনেক কাজ হয়ে গেছে। তো এবার আমি মহাদেবকে স্নান করাবো। তো তোমরা দেখো চটজলদি ভিডিওটা দেখতে থাকো। আমার তো রিং লাইট নেই, তো সেই জন্য আমি একটা ছোট্ট লাইট দিয়ে ভিডিও শ্যুট করি। যাই হোক, তোমরা যা বলবে বলো, হয়তো তোমরা কিছু বলতে পারো যে একটা লাইটও কিনতে পারে না কি এরকম কিছু, কিন্তু সবাই তো বড় লোক না বলো, সবার তো সেই সামর্থ্য থাকে না। তো আমরা সেই লাইটটা এখনও কিনতে পারিনি, তো ভবিষ্যতে হয়তো কিনবো। তো এখন এই ছোট্ট একটা লাইট দিয়েই চালিয়ে নিচ্ছি। তো আমার কোনো অসুবিধা হয় না, আর অসুবিধা হলেও সেরকমভাবে বলা যায় না যে একটা লাইট কিনে দাও কি কি, এত জোর করা যায় না। এই যে ঢিমে ঢিমে কচ্ছপের গতিতে এগোতে পেরেছি, তাও তো তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে না ভালোবাসতে, না সাপোর্ট করতে, তাহলে কি আমি এগোতে পারতাম? এগোতে পারতাম না। তো এরকমভাবেই যেমন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, তোমরা আমাকে ভালোবেসেছো সেই জন্য। তো এরকমভাবেই আস্তে আস্তে ঠিক একটা রিং লাইট কিনে ফেলবো তোমাদের ভালোবাসা পেয়ে। তো তোমরা পাশে থেকো, ভালোবেসো এভাবেই, আর আমার ভিডিওগুলো এভাবেই দেখো, এটাই চাই শুধু, আর কিছু চাই না। আর তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদেরকেও আমি যতটা পারবো সাপোর্ট করবো, যতটা পারবো লাইক কমেন্ট করার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থেকো। মন থেকে যদি যতটুকুই সম্ভব, যেটুকু দিয়েই বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন, যদি মন থেকে পুজো করি, মন থেকে যদি বাবাকে ভালোবেসে থাকি, তাহলে যা জোগাড় করতে পেরেছি তাতেই বাবা সন্তুষ্ট হবেন। মন থেকে যদি পুজো করে থাকি, মন থেকে বাবাকে ভালোবেসে থাকি, মেনে থাকি, তো এইটুকু ফুলে এইটুকু জিনিসেই বাবা সন্তুষ্ট হবেন। তোমরা খুব বেশি হাইফাই করার দরকার নেই, যাদের যতটুকু সামর্থ্য তারা ততটুকু দিয়ে বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করো। বাবা তাতেই সন্তুষ্ট, বাবা একটা বেলপাতাতেও সন্তুষ্ট। তো এইটুকুই বলার।
यजामहे। सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्।
मृत्योर्मोक्षीयं यजामहे। सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयं यजामहे। सुगन्धि पुष्टिवर्धनम्।
তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, যেন খুব তাড়াতাড়ি আমার 10K সাবস্ক্রাইবার্সও কমপ্লিট হয়ে যায়।